কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতির তদন্তে মুর্শিদাবাদ পৌরসভায় সিআইডি। মুর্শিদাবাদ পৌরসভার বর্তমান পৌরপিতা ইন্দ্রজিৎ ধর প্রাক্তন পৌরপিতা বিপ্লব চক্রবর্তীর বিরুদ্ধে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তোলেন। তারই তদন্তে বৃহস্পতিবার সিআইডি তদন্তকারী আধিকারিকরা মুর্শিদাবাদ পৌরসভায় আসেন। একাধিক নথিপত্র খতিয়ে দেখার পাশাপাশি একাধিক জনকে জিজ্ঞাসাবাদ করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ পৌরসভায় 28 কোটি টাকা দুর্নীতির অভিযোগে প্রাক্তন পৌরপিতা সহ মোট 12 জনের নামে থানায় অভিযোগ দায়ের করেছিলেন বর্তমান পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। 2012 থেকে 2022 সাল পর্যন্ত 100 কোটি টাকার দুর্নীতির অভিযোগে গত ডিসেম্বর মাসেই এই পৌরসভার 5 পুরকর্মীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। শোকজে প্রত্যেকেই আগের পৌরবোর্ডের বিরুদ্ধে অভিযোগ তোলে। এরপরে পৌরসভার কাজের ভুয়ো বিল বানিয়ে 28 কোটি টাকা তছরূপের অভিযোগে প্রাক্তন পৌরপিতা বিপ্লব চক্রবর্তী, 5 পৌরকর্মী ও 6 জন ঠিকাদারের বিরুদ্ধে মুর্শিদাবাদ থানায় অভিযোগ দায়ের করেন বর্তমান পৌরপিতা। তারই তদন্তে বৃহস্পতিবার সিআইডির তদন্তকারী আধিকারিকেরা মুর্শিদাবাদ পৌরসভায় আসেন। দীর্ঘ সময় ধরে তারা একাধিক নথিপত্র খতিয়ে দেখার পাশাপাশি একাধিক জনকে জিজ্ঞাসাবাদও করেন। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।